তুমি যখন ছেড়ে চলে যাচ্ছিলে, আমার বারবার মনে হচ্ছিল তোমাকে ভুলে যাওয়ার চাইতে সহজ কিছু আর এই পৃথিবীতে নেই। অথচ ঘরে ফেরার পর দেখলাম আমার পুরো পৃথিবীটাকেই তুমি সাথে করে নিয়ে গেছো। তুমি ছেড়ে চলে যাওয়ার পর আমার ছাদের ছোট্ট বাগানটায় কখনো নয়নতারা আর ফোটেনি। দক্ষিণের জানলা দিয়ে রোদ ঢোকেনি নিয়মিত অভ্যাসে। তুমি ছেড়ে চলে যাওয়ার পর 5 বছরের ছোট্ট মেয়েটা আমার কাছে কখনো বেলি ফুলের মালা বিক্রি করতে আসেনি। রোদে দাঁড়িয়ে থাকতাম, অথচ আমার আর কখনো মাথা ব্যথা হয়নি। পার্কে কিছুক্ষণ বসার জন্য আড়াল খুঁজতে হয়নি। তুমি ছেড়ে চলে গিয়েছিলে ঠিকই, অথচ তোমার অভাব আমাকে কখনো একা থাকতে দেয়নি।